আমরা আগে টেস্ট করে দেখতেছি, তারপরে সবারই দিব, কারণ যদি টেস্টটা ভালো না হয় পাবলিক যদি বদনাম করে, এই জন্য আসলে বদনামের ভাগি নিতে চাই না আমরা।
এটা একটু যাই একটু দিয়ে অবশ্যই থাকবে।
যাচ্ছি পিকনিকে, সো এখানে আয়োজন করা হয়েছে খাসির মাংস দিয়ে বিরানি, এবং তার সাথে আছে চিকেন চিকেন বিরানি এবং আছে সালাতা।
খাসির মাংস আর পোলাও চাউল দিয়ে বিরানি হয়েছে, মাটন বিরানি যেটা বলে।
ওকে, আর ভবিষ্যতে যদি কেউ পিকনিকে যাইতে চায় আমাদের ভিডিও দেখা, যেহেতু আমরা ভিডিওটা আপলোড করুম, যদি কেউ যাইতে চায় আপনার কাছে যদি আস মানে এই অর্ডারটা করতে চায় তাহলে কেমনে কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
অবশ্যই তোমার ভিডিওর মধ্যে অপশন তো থাকবে, নাম্বার দিয়ে রাখবো, সমস্যা নেই। নাম্বার দিয়ে রাখলে বিরানি, যে কোনো বিরানি, কাচ্চি কাচ্চি বিরানি দেওয়া যাবে, তারপর চিকেন, তারপরে বিফ বিরানি, যে কোনো মাটন বিরানি দেওয়া যাবে, যে কোনো বিরানি লাগবে আহ, যোগাযোগ করলে চলবে, সমস্যা নেই। রাজধানী হোটেল দাওরা, তো অপশন তো অবশ্যই আছে। আর তোমার সাথে যোগাযোগ করলে আরো ভালো হইব এবং কম রেটে দেওয়া হবে। স্বল্প মূল্যে যে কোনো মুহূর্তে ভালো খাবার এবং কোয়ালিটি মানসম্পন্ন তাজা ফ্রেশ মাংস দিয়ে করা হয়।
ওকে ওকে গাইস, আপনারা যারা আসলে লেবাননে অনেকেই পিকনিকে যান বিশেষ করে, তো অনেকেই চাচ্ছেন যে এই রান্নাবান্না ঝামেলাটা থেকে একটু মুক্ত হইতে চান, আমরা কিন্তু সেই কাজটাই করেছি। তো আসলে আপনারা যারা আসতে চান বা এরকম বিরিয়ানির অর্ডার করতে চান, বিরিয়ানির কালারটা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর হয়েছে। তো অবশ্যই এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কি উদ্বোধন করলাম বিরিয়ানিটা, সকালবেলা বিরিয়ানি খাই। রাসেল বউ দেন ভাই, আপনি একটু খান, সমস্যা নেই, আমরা তিনজনই খাই, বহেন।
না তো ভালোই লাগছে।
না সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, ভালো লাগছে। এই রান্না বান্না ঝামেলার থেকে, রান্না বান্না ঝামেলার থেকে অনেক ভালো হয়েছে, এই লেগে আমি বেড়া থেকে চলে গেছি।
এর কাছে রাখছি। এক লাইনে এক লাইন ওইরকম আলাদা, যেমন না হলে ওরকম আলাদা, এক লাইন।
দেখতেছি, তারপরে সবারই দিব, কারণ যদি টেস্টটা ভালো না হয় পাবলিক যদি বদনাম করে, এই জন্য আসলে বদনামের ভাগি নিতে চাই না আমরা। তো খাওয়ার পরে আসলে জিনিসটা খুব ভালোই লাগলো আমার কাছে। তবে আশা করি আমাদের সাথে যারা ঘুরতে যেতেছেন আজকে তাদের কাছেও খুব ভালো লাগবে ইনশাআল্লাহ সবাই। আর যারা পিকনিকে যেতে চান, বিশেষ করে লেবানন থেকে বিভিন্ন জায়গায় পিকনিকে যান, অনেকে এই খাবার দাবারের ঝামেলাটা নিতে চাচ্ছেন না, যে হোটেলের মাধ্যমে পাক করাতে চান, তারা কিন্তু চলে আসবেন রিপন ভাইয়ের দোকানে। আমি অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। এখানে খুবই ডিসকাউন্টে আপনারা এই যে কোনো খাবার অর্ডার করলে তারা কিন্তু তৈরি করে দিতে পারবে।